হুম, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেক রৌদ্র উঠে গেছে, কিন্তু বাইরের ওয়েদারটা দেখতে অনেক ভালো লাগে। আর দেখেন, এই যে আমি নীলকণ্ঠ ফুলের গাছ লাগিয়েছিলাম, ওটা গাছ লাগাইনি, আমার মেয়ের কলেজে থেকে একটা বিচি নিয়ে আসছিলাম, নীলকণ্ঠ ফুলের সিমগুলা নিয়ে আসছিলাম, বিচিগুলা লাগানো, তারপরে গাছ হয়েছে, গাছের থেকে এখন ফুল হয়েছে, কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আমি কিন্তু এখন ঠাকুর পূজাতে দিতে পারবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা কিন্তু ঝাড় দিয়ে নিলাম, নিয়ে স্নান করে পূজা তো আমি কালকেতে আমি পূজা দিব, আর মেয়ে পূজা দিয়ে দেবে। মেয়ে পূজা দিতে একটু লেট হয়ে যায় আর কি, মেয়ে তো কোচিং প্রাইভেট পড়া টইরা তারপরে বাসায় এসে রেস্ট নিয়ে নিয়ে আবার একটু পড়াশোনা করে তারপরে যা মেয়ে পূজা দিতে। তো মেয়ে অনেক লেট করে পূজা দেখি কোন কয়েকদিন তো মেয়ে দিতে হয় এই আর কি। তো আমি কালকে তো আবার পূজা দেওয়া শুরু করবো। আর সকালবেলা রুটি বানিয়ে নিলাম, ডিম ভাজি করে নিলাম ছেলের জন্য, আর আমাদের জন্য রুটি বানিয়ে নিলাম। তো আমার ছেলের স্পেশাল খাবার হচ্ছে সকালে একটা ডিম ভাজি আর দুইটা রুটি হলে আমার ছেলে অনেক খুশি, তার সারাদিন কিছু খাওয়ার জন্য আর বায়না করবে না। তারপরে দুপুরে আজকে মাছ আর আলু আর আম দিয়ে আজকে একটা তরকারি রান্না করব। কিন্তু ওই তরকারিটা আমি আগেও একদিন রান্না করে খেয়েছিলাম, কিন্তু অনেক টেস্ট, অনেক ভালো লাগে। তো আজকে আবার রান্না করলাম। যে আম আলুর সাথে আর সবজি বাসায় ছিল না, তো সবজি কালকে মাছের বোনা করছি। প্রত্যেক দিন আবার মাছের বোনা খেতে ভালো লাগে না, ওই জন্য আজকে আলু দিয়ে আর আম দিয়ে একটা রসা রান্না করব। কিন্তু তরকারিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে আরও তিন গুণ ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। এভাবে তরকারিটা রান্না করেছিলাম যে অনেক স্বাদ হয়েছিল। তো মাছগুলো ভেজে নিলাম, এখন আলুগুলো ভেজে নেব। কিন্তু আমি কখনো ভাবিনি যে আজকে তরকারিটা এত ভালো হবে, কিন্তু অনেক ভালো লেগেছে। তো এই তো মাছগুলো ভেজে নিলাম, আর এখন আলুগুলোও ভেজে নিলাম। এখন আমি তরকারিটা বাগার দিয়ে নেব। অনেকে বাগার বলে বা অনেকে সম্বাসও বলে, কোন কোন অঞ্চলে কীরকমভাবে বলেন জানি না, তো এই আর কি। আর দেখেন আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, আস্তা জিরা ফোড়ন দিয়ে দিলাম। রসের মধ্যে আবার জিরা ফোড়ন দিলে একটু খেতে অনেক ভালো লাগে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর আদা জিরা বেটে নিয়েছি, সাথে একটু পেঁয়াজও বেটে নিয়েছি। আমি কিন্তু একসাথেই মশলাটা বেটে নিয়েছি। আর আমি বেশিরভাগই শিলপাটায় বেটে নিই, একটু তরকারি খেতেও ভালো লাগে। আর আমার এক তরকারি বেশিরভাগ আমি বেশিরভাগ একটা তরকারি রান্না করি, আর একটা ডাল তো থাকেই, সাথে বাজি একটা থাকে। ওই জন্য আমি একবার একটু জিরা পেঁয়াজ একসাথে বেটে নিলে আমার একটা তরকারি হয়ে যায়। আর বেশি তরকারি রান্না করলে একটু বেশি করে বেটে নিই, তাতে আমার কোনো অসুবিধা হয় নাই। কিন্তু চেষ্টা করি আমি বাটা মশলা দিয়ে তরকারিটা খেতে। কিন্তু এই তো দেখেন এখন আমি আমটা দিয়ে দিলাম। এখন মশলা বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। আগে আমের সাথে লবণ দিয়ে দেব, কারণ লবণ দিলে আমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
তারপরে মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর আমের সাথে কিন্তু মশলাটা অনেক সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু মাছ একসাথে দিয়ে দেব। কিন্তু মশলা যত কষাবেন তরকারিটা খেতেও তত স্বাদ হবে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। কিন্তু আমার কাছে তরকারি কালার সুন্দর হলে আর পরিমাণ মতো সব কিছু দিলে তরকারিটা খেতেও অনেক স্বাদ লাগে। আর দেখেন আমার তরকারি প্রত্যেকটা তরকারির কালারই কিন্তু অনেক সুন্দর হয়। আর আমি সবসময় প্যাকেটের মশলা খাই, রাঁধুনি মরিচে গুঁড়ো হলুদের গুঁড়ো খাই, ওই জন্য আমার তরকারি কালারটা অনেক সুন্দর আসে। এই তো দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, কিন্তু খেতেও তত স্বাদ হয়েছিল। আর মাছ দিয়ে তো পাতলা ঝোল অনেক খেতে ভালো লেগেছে। আমার ছেলে মেয়ে আবার ওই রকম তরকারি অনেক পছন্দ করে। তো কালকের আবার ডাল ছিল আর করলা ভাজি ছিল, এই জন্য আজকে শুধু দুপুরে একটা তরকারি রান্না করেছে। বিকালে কিন্তু একটা কিছু আবার করতে হবে, কারণ বাজিগুলা এখন অন্য কিছু করলে করলা ভাজিটা আর খাবে না কেউ, তো রয়ে যাবে। ওই জন্য আমি আর এখন ভাজি করি নাই, তো করে নিলাম। এই তো দেখেন তরকারিটা কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এরকম স্বাদ হয়েছে, অনেক সুন্দর হয়েছে তরকারির কালারটা। অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইবার করে দেবেন। আর সন্ধ্যার সময় চা বিস্কুট খেয়ে নিলাম আমি, আমি আর মেয়ে সন্ধ্যার সময় চা খেয়ে বিস্কুট খেয়ে নিলাম। আর আপনার ভাই আসার সময় অনেক খরচ নিয়ে আসছে, সাথে পুরিও নিয়ে আসছে, তারা ভাই বোনে আপনার ভাই খেয়েছে, সাথে তাল নিয়ে আসলো, তালও খাওয়া হলো। সব কিছু তো আর ভিডিও করা সম্ভব নয়। আর রাত্রেবেলা পুঁই শাকের বড়া বানিয়েছি, তখন পুঁই শাক নিয়ে আসছিল, সাথে ঝিঙ্গা, পটল, করলা, তারপরে চালকুনো অনেক কিছু নিয়ে আসছে। আচ্ছা কালকে এগুলো শেয়ার করবো। ওই দেখেন পুঁই শাক পাতার বড়া বানিয়ে নিয়েছেন রাত্রে খাওয়ার জন্য।